রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অযোগ্য আল্লাহ কেন আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিচ্ছেন না আপনি যতক্ষণ পর্যন্ত মুসলমানদের এই স্বভাব এই চরিত্র ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত কি গণতন্ত্র কি ইসলামী আন্দোলন কি মিছিল কি মিটিং কোন কিছু দিয়ে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না বরং আমি আপনাকে স্বাক্ষর করে দিতে পারি লিখে দিতে পারি এখন যদি আমাকে বলা হয় যে তুমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে নাও আমি বাংলাদেশের দায়িত্ব নিয়ে বাংলাদেশ চালাতে পারবো না কেন চালাতে পারবো না এই বাংলাদেশের প্রত্যেকটা স্তরে মিথ্যুক আর দুর্নীতিবাজ লোক বসে আছে সচিবালয় থেকে শুরু করে একদম নিম্ন লেভেল পর্যন্ত প্রত্যেক পদে পদে দুর্নীতিবাজ আর মিথ্যুক আছে সুতরাং আমাকে দায়িত্ব দিলে আমি দেশ চালাতে পারবো এটা অসম্ভব যদি আমরা চাই যে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক তাহলে আমাদেরকে আগে এই আন্দোলন শুরু করতে হবে যে আমরা সত্যবাদী হব ন্যায়পরায়ণ হব এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সত্যবাদী বানাবো ন্যায়পরায়ণ বানাবো এরা সামান্য একটা টাকার জন্য মিথ্যা বলবে না সামান্য একটা টাকার জন্য অন্যায় অবিচার করবে না মেরুদণ্ড থাকবে আত্মমর্যাদা থাকবে আত্মসম্মান থাকবে আল্লাহ কোনো যুগে কোন নবীকে অন্যায়পরায়ণ এবং মিথ্যুক অবস্থায় পাঠাননি প্রত্যেক নবীর বেসিক গুণ একদম মূল জন্মগত গুণ পরে গিয়ে নবী হয়েছে চল্লিশ বছর পরে গিয়ে আমার নবী মোহাম্মদ নবী হয়েছে কিন্তু আমার নবীর জন্মগত গুণ হচ্ছে তিনি সত্যবাদী এবং ন্যায়পরায়ণ তাহলে ওই যখন আমার নবী মোহাম্মদ আলী সাল্লাম সালাতে দাঁড়াচ্ছেন তখন তার হৃদয় হচ্ছে ফ্রেশ পরিষ্কার কেননা তিনি জীবনে মিথ্যা বলেননি কারো সাথে অন্যায় করেননি তার হৃদয় কলুষিত নয় কারণ আমি গিবোধ করেননি কারণ আমি অপবাদ দেননি পরিষ্কার হৃদয় নিয়ে সালাতে দাঁড়িয়েছে আর আমি আপনি যখন সালাতে দাঁড়াচ্ছি উমরা করতে যাচ্ছি হজ করতে যাচ্ছি দান করতে যাচ্ছি তখন ওই সালাতে দাঁড়ানোর আগেই আরেকজনের নামে গিবোধ করলাম মিথ্যা বলে টাকা ইনকাম করে সেই টাকা দান করছি তথা প্রত্যেকটা স্তরে আমার হৃদয় কলুষিত তাহলে আমার সালাদ আর মোহাম্মদ সাল্লামের সালাতের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই সালাদ দিয়ে গোলামি হবে আর ওই সালাদ দিয়ে নেতৃত্ব হবে ওই সালাদ দিয়ে পৃথিবী শাসন হবে আর এই সালাদ দিয়ে শুধু গোলামি করা হবে তো গোলামির শাসন থেকে মুক্তি পেতে চাইলে আগে নিজেদেরকে আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হবে আর আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হলে এক নাম্বার লাগবে হচ্ছে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা সম্মানিত উপস্থিতি এবার আমরা ইসলামের দ্বিতীয় আরেকটি বিষয় অর্থনৈতিক মূল্যবোধ সেটি আপনাদের সামনে তুলে ধরি ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দুটি বাক্যের ওপর দাঁড়িয়ে আছে আল কানাহ ওয়াল ইফাহ অল্পে সন্তুষ্ট ও পবিত্রতা অল্পে তুষ্টি এবং পবিত্রতা দুটির উপর ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ দাঁড়িয়ে আছে মানুষ আমরা যে অন্যায় পরায়ণতার আলোচনা করছি যেই মিথ্যের আলোচনা করছি যেই তার আলোচনা করছি এই প্রত্যেকটা জায়গায় মানুষ প্রবেশ করে অর্থের কারণ আমি মনে হয় বুঝাতে পারিনি মানুষ মিথ্যা বলে বেশিরভাগ সময় অন্যায় করে বেশিরভাগ সময় কিসের জন্য টাকার জন্য তাহলে যখন আমি আপনি ইসলামের অর্থনৈতিক মূল্যবোধটা বুঝবো তখন আমার এবং আপনার জন্য সত্য বলা আমার এবং আপনার জন্য ন্যায়পরায়ণ হওয়া সহজ হবে রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অর্থনৈতিক মূল্যবোধের যে ভিত্তি আমরা দাঁড় করালাম যে ইসলামে অর্থনৈতিক মূল্যবোধের ভিত্তি হচ্ছে আমরা অল্পে তুষ্ট থাকব এবং আমরা অল্পে তুষ্ট থাকব এবং পবিত্র রাখব আমাদের ধন সম্পদকে অন্যায় থেকে হারাম থেকে আচ্ছা আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত হারামের প্রবেশ করার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ঋণ এবং কর্য সুদ একটা জুলম অন্যায় এবং অত্যাচার এই সুদে মানুষ প্রবেশ করে অবশ্য অবশ্য অর্থনৈতিক চাহিদা থেকে আর সুদ বহু পরের কথা স্বাভাবিক লোনের কথা বলি স্বাভাবিক করজে হাসানার কথা বলি আল্লাহ যেখানে করজে হাসানা মানুষকে দিতে বলেছে যে কেউ যদি করজে হাসানা চায় করজে হাসানা দেও কেননা করজে হাসানা তুমি আল্লাহকে দিচ্ছ করদান হাসানা তোমাদের মধ্যে কে আল্লাহকে করজে হাসানা দিবে কিন্তু তারপরেও করজে হাসানাও যদি ধরি সেটিকে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করেছে শুধু আপনাদের সামনে কয়েকটা হাদিস তুলে ধরবো আমি আপনাদেরকে আবারও বলছি সুদের লোনের কথা বহু পরে আমি আমার এক পরিচিত ভাইকে গিয়ে বলছে আমার একটু সমস্যা আমাকে এক হাজার টাকা ধার দাও এই এক হাজার টাকা ধার চাইতে আল্লাহর নবী কি পরিমাণ নিরুৎসাহিত করছে সেটা দেখেন সুদের ভিত্তিতে লোন নেবেন সেটা বহু পরে আর আয় শত আল্লাহ আল আনহা আ আ নাহা আন্না নবী সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম সালাত আল্লাহর নবী সালাতে প্রচুর পরিমাণে দোয়া করতেন আল্লাহ হে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাই গুনাহ থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই লোন থেকে কর্জ থেকে তো আল্লাহর নবী কি সুদে কর্জ নিবে নাকি বুঝতে পারিনি মনে হয় আল্লাহর নবী যে কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে উনি কি মরে গেলেও সুদে কর্জ নিবে নিবে না উনি কোন কর্জ থেকে পরিত্রাণ চাচ্ছে স্বাভাবিক যেটা মানুষের কাছ থেকে আমরা চেয়ে কর্জ নেই করজে হাসানা ওটা থেকে পরিত্রাণ চাচ্ছে فقال له قائل ما اكثر ما تستعيد من المغرم الله জিজ্ঞেস জিজ্ঞেস করালো হে আল্লাহর নবী আপনি এত বেশি কেন कर्ज থেকে পরিত্রাণ চান এবার আমাদের আগের অংশের সাথে আপনি মিলিয়ে নিতে পারবেন আল্লাহর নবী বলছে ان الرجل اذا غريما استدانا মানুষ যখন कर्ज নেয় হাদাসা ফকযাবা মিথ্যা বলা শুরু করে আল্লাহর নবীর হাদিস মানুষ যখন कर्ज নেয় কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে ওয়াদা ভঙ্গ করা শুরু করে বলে কাল দিব তখন আর দিতে পারে না পরশু দিব দিতে পারে না নিজে মিথ্যা বলে সন্তানকে মিথ্যা বলা শিখায় বলে বাপ বাড়িতে নাই বলে দাও স্ত্রীকে মিথ্যা বলা শিখায় পুরো পরিবার মিথ্যুক হয়ে গেল এই মিথ্যুক পরিবারকে আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিবে রাষ্ট্রের দায়িত্ব নিতে হলে তো ওকে ন্যায় পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তো আগেই গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে তাহলে নিজের আত্মসম্মান আত্মমর্যাদা ঠিক রাখতে সত্য বলতে আগে অর্থনীতিতে ইসলামের বিশ্বাস কি সেটা ঠিক রাখতে হবে তাহলে আপনার জন্য সত্য বলা সহজ হবে আপনার জন্য ন্যায় পরায়ণ হওয়া সহজ হবে রাসুলসল্লাহ আলি ওয়াসাল্লাম ঋণ থেকে পরিত্রাণ চাচ্ছেন কুননা জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা রা'সাহু ইলা আস-সামা সুম্মা ওয়াযা'আ রাহাতাহু আলা জাবহতিহি সুম্মা ক্বাল সুবহানাল্লাহ মা যা নুজজিলা মিন আত-তাসদীদ একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম আল্লাহর নবী আসমানের দিকে তার চেহারা উঠালেন কিছুক্ষণ পর তার চেহারা নামিয়ে নিয়ে বলছেন সুবহানাল্লাহ সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আলার পবিত্রতা বর্ণনা করছি মাজানুজ্জাল মিনা তসদিদ অনেক কঠিন হুকুম অবতীর্ণ হয়ে গেল বিধান অনেক কঠিন হয়ে গেল হুকুম অনেক কঠিন হয়ে গেল ওয়া ফানা আমরা সাহাবিরা চুপ থাকলাম এবং ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম কি এমন হুকুম অবতীর্ণ হলো যে হুকুমের বিষয়ে আল্লাহর নবী বলছেন যে হুকুম কঠিন হয়ে গেল বিধান কঠিন হয়ে গেল আমরা তো ভীত ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম

তারপর সেই ব্যক্তিকে পুনরায় জীবিত করা হয় হোম্মা কতিল তারপর আবার সে আল্লাহ রাস্তায় জেহাদ করে আবার শহীদ হয়ে যায় আবার সেই ব্যক্তিকে জীবিত করা হয় আবার আল্লাহর রাস্তায় জাহাদ করে আবার শহীদ হয়ে যায় এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যদি তার উপর ঋণ থাকে লোন থাকে জাননা হাত্তা ইকা আনহুদাইন এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না যতক্ষণ না তার ওপরে থাকা লোন কর্য আদায় না করা হয়েছে শহীদের শহীদের মর্যাদার চাইতে বড় মর্যাদা দ্রুত জান্নাতে যাওয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়া বিনা কবরের আসাবে জান্নাতে যাওয়া এর চাইতে বড় মাধ্যম আর নাই শহীদ হওয়ার চাইতে শুধু একবার শহীদ নয় তিন তিনবার শহীদ হলো আল্লাহর নবী বলছেন জান্নাতে যেতে পারবে না যদি তার ঘাড়ে লোন থাকে কর্জ থাকে তো এই কর্জ আপনি কি মনে করছেন আল্লাহর নবী সুদের কর্জের কথা বলতেছে সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস আমি আপনাকে ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ বোঝাচ্ছি যে ইসলাম কি পরিমাণ অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে কেন অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে তা কিছু বলেছি আবারও শেষে বলবো সারমর্ম হিসেবে আরাক হাদিস রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সামনে এক জানাজা উপস্থিত করা হল আল্লাহর নবী জিজ্ঞেস করলেন এই ব্যক্তির উপর কোনো কর্জ বা লোন ধার আছে কিনা মানুষ বলল হ্যাঁ ধার আছে দুই দিন আর নবী বললেন কেউ যদি এই দায়িত্ব না নেয় তাহলে আমি এই ব্যক্তির আদায় করব না তখন আবু কাতাদা তিনি দায়িত্ব নিলেন আবু কাতাদার তালানকে পরের দিন নবী বলছেন আবু কাতাদা তুমি কি তার এই কর্য পরিশোধ করে দিয়েছ সে বলছে কদ কজাই তো হাঁ হ্যাঁ আল্লাহর নবী পরিশোধ করে দিয়েছি আল্লাহ নবী আন বারাদা আলাই হিজিলদো এখন তার চামড়া ঠান্ডা হলো মানে ওই মৃত ব্যক্তি যে কবরে আছে সে এখন নাজাত পেল। কি নাজাত পেলো সেটাও আর খাদিসেরা সাল্লাম স্পষ্ট করবে আমি শুধু বলি আপনারা শুধু শুনতে যান। ও আন সৌবান রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন কাল রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মান মা তাহবারি উমিন সালাস যে ব্যক্তি মারা গেল আর এমত অবস্থায় যে সে তিনটা জিনিস থেকে মুক্ত এক তার অন্তরে অহংকার ছিল না অহংকার থেকে মুক্ত অল গুলুল কারো কোনোদিন ধন সম্পদ আত্মসাত করেনি এটা থেকে মুক্ত অধ্যায়ন লোন থেকে মুক্ত দেখালাল জাননা সে জান্নাতে চলে যাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করলে এম অবস্থায় যে তার অন্তর অহংকার থেকে মুক্ত এমত অবস্থায় যে অন্যের সম্পদ জোরপূর্বক বা ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যা দিয়ে গ্রহণ করেনি এম তো অবস্থায় যে কারো কাছে লোন করে রেখে যায়নি ঋণ করে রেখে যায়নি দেখাল জান্নাহ সে জান্নাতে চলে যাবে আর ওই হাদিসে যে আল্লাহ নবী বললো ও তুমি ওর দুই হাম আদায় করে দিয়েছ এখন তার চামড়া ঠান্ডা হলো সেটার অর্থ কি এই হাদিসে আসছে আবু হরসি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লিম বলছেন নফসুল কাতুন একজন মৃত মৌমিনের আত্মা ঝুলন্ত থাকে তার লোনের সাথে তার ঋণের সাথে হাত্তা আন যতক্ষণ না তার পক্ষ থেকে কেউ লোন এবং ঋণ আদায় না করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তার আত্মা ঝুলন্ত থাকে এটির কথা আলীহাসাল্লাম ওই হাদিসে বলেছেন সম্মানিত উপস্থিতি রাসুল্লাহ সাল্লি আসাল্লাম আমাদেরকে অসংখ্য দোয়া শিখিয়েছেন যে প্রত্যেকটা দোয়ার মধ্যে তিনি লোন থেকে ধার থেকে কর্য থেকে রসুল্লা সাল্লাম পরিত্রাণ চেয়েছেন যেমন একটা দোয়া আপনারা জানেন আল্লাহিনা আউনাল আল হাম্মি ওয়াল হজনি ওয়াআর্বিক আজি ওয়াল কাসলি ওয়াউর বি কামিন আল জুবনি কামিন রেজাল আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি দুশ্চিন্তা থেকে হ্যা আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অলসতা থেকে হ্যা আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অক্ষমতা থেকে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি ভীত হওয়া থেকে যেন আমি সাহসী হই আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি কৃপণতা থেকে যেন আমি মানুষকে দিতে পারি এবার কি বলছেন আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি লোন থেকে যেন আমাকে কোনোদিন দিন লোন ধার করতে না হয় এই লোন এই ধার সুদের নয় স্বাভাবিক লোন স্বাভাবিক ধারকে আল্লাহ নবী এত ভয় করছে সুদেরটা বহু পরে সুদেরটা বহু পরে স্বাভাবিক আল্লাহর নবী এত ভয় করতেছেন যে তিনি দোয়া করতেছেন যেন তার ঘাড়ে লোন চেপে না যায় ওয়াকাহরির রেজাল এবং মানুষের দাপট যেন তাকে পেয়ে না বসে রাসূল উল্লাহ সাল্লাল্লাহ আলী ইউসাল্লামী দোয়া করেছেন আল্লাহ হম্মদ ফিনিবি হালা আলী কান হারামেক ওয়াগ্নিনী বিফাজলে কাম শেওয়াক আমি আপনার হালাল মাধ্যমে আপনারা হালাল রুজির মাধ্যমে হারাম থেকে পরিত্রাণ চাই ব্যবস্থা করে দেন আমার জন্য হালালের ব্যবস্থা করে দেন যেন হারামের দ্বার প্রান্তে আমাকে যেতে না হয় হে আল্লাহ আর যথেষ্ট হতে চাই যেন অন্যের মুখাপেক্ষী হতে না হয় আপনার মুখাপেক্ষি হতে চাই আপনার মুখাপেক্ষী হওয়ায় যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় পৃথিবীর আর কোনো মানুষের জন্য আমার মুখাপেক্ষী হওয়া না লাগে কেন এত শক্তভাবে কেন ঋণ বিমুখ অল্পে সন্তুষ্ট অর্থনৈতিক জীবনযাপন করার জন্য বলা হচ্ছে এই জন্য বলা হচ্ছে যে যখনই আপনি এই রাস্তা ছেড়ে দিবেন অল্পে সন্তুষ্ট হওয়া ছেড়ে দিবেন ঋণ বিমুখতা ছেড়ে দিবেন তখনই এবার আত্মসম্মান আত্মমর্যাদা বিক্রি হওয়া শুরু হবে মিথ্যা বলা শুরু হবে অন্যায় করা শুরু হবে আর যখনই মিথ্যা বলা শুরু হবে আত্মমর্যাদা আত্মসম্মান থাকবে না তখন আপনি আর নেতা হতে পারবেন না তখন গোলাম আর নবী চান না যে তার উম্মত গোলাম অবস্থায় জীবনযাপন করুক তিনি চান তার উন্মত মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে পৃথিবীতে বসবাস করুক মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে বসবাস করতে হলে অল্পে সন্তুষ্ট ঋণ বিমুখ জীবনযাপন করতে হবে যাতে মিথ্যের ধারে কাছে যেতে না হয় অন্যায় পরায়ণতার ধারে কাছে যেতে না হয় এরকম একটা প্রজন্ম যদি আমরা তৈরি করতে পারি একটা মুসলিম প্রজন্ম একটা মুসলিম প্রজন্ম যারা দুর্নীতিবাজ হবে না যারা মিথ্যুক হবে না যারা অন্যায় পরায়ণ হবে না যাদের মেরুদণ্ড সোজা থাকবে ওই প্রজন্মের হাত দিয়ে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আর যদি ওই প্রজন্ম আমরা তৈরি করতে না পারি তাহলে আশা আশায় থেকে যাবে সম্মানিত উপস্থিতি ইসলামে অর্থনীতির দ্বিতীয় যে মূলনীতি সেই মূলনীতিটি হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স আজকের বিশ্বে সব জায়গায় ইন্স্যুরেন্স আছে তো মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আমরাও ইন্স্যুরেন্স করতে চাই কিন্তু আল্লাহ কিন্তু ভিত্তি রেখেছেন সোশ্যাল ইন্স্যুরেন্সের উপর সোশ্যাল ইন্স্যুরেন্সের পর সোশ্যাল জাস্টিসের কথা বলবো সোশ্যাল জাস্টিসের কথা বলে বক্তব্যের শেষের দিকে চলে যাবো আজিজ সোশ্যাল ইন্স্যুরেন্স কি আল্লাহর পবিত্র কোরআনের আয়াত দেখেন্লু হাকুম হে মুসলিমেরা মোমেনা তোমাদের জন্য এতে কল্যাণ নাই যে তোমরা পশ্চিম মুখী হবে না পূর্বমুখী হবে

পরকালের প্রতি ইমান ফেরেস্তার প্রতি ইমান নবীদের প্রতি ইমান ঈমান শেষ এবার আমল শুরু আমল কি এক নম্বর আমল ও আতাল মাল আলা হুব্বিহি দাবিল কুরবা ধন সম্পদকে ভালোবাসে তারপরেও ধন সম্পদ নিকট আত্মীয়ের মধ্যে খরচ করতে পারে যে ধন সম্পদকে ভালোবাসে তারপরেও ধন সম্পদ নিকট আত্মীয়র জন্য খরচ করতে পারে যে ওয়াল্লিয়াতামা ইয়াতিমদের জন্য খরচ করতে পারে যে ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য খরচ করতে পারে যে ওয়া সাবিল মুসাফির পথিকের জন্য খরচ করতে পারে যে ওয়াসা ভিক্ষুক চাইতে এসেছে তার জন্য খরচ করতে পারে যে ওয়াফির রেকাব ও কামা সালাতা ওয়া তা জাকাত এবার আসতেছে সালাত প্রতিষ্ঠা করে জাকাত আদায় করে ওয়াল মুফুন আ বেহাদিহি মিদা আহাদু ওয়াদা করলে রক্ষা করে ওয়াসা বিরিনা ফিলবাসাই ওয়াদ্দর বিপদ আপদে ধৈর্য ধারণ করে হেইনাল যখন কষ্ট থাকে দুঃখ থাকে তখন ধৈর্য ধারণ করে উলাই সাদাকু এরাই সত্যবাদী এরাই পরহেজগার তাহলে কি দেখলেন আল্লাহ তালা ইমানের পরপরই শুরু করে দিলেন আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ইয়ে মিসকিন আল্লাহ কোরআনে বলতেছে আর আরাকায়েতে দেখেন আল্লাহ তার নিজের ইবাদতের পরে নিজের ইবাদত করার কথা বলেই কি বলবেন ও আবুদুল্লাহ সিরকুব হিসেয় হে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ইবাদত কর ও তু বিহি হিসে আল্লাহর সাথে কাউকে শরিক করিও না আল্লাহর কথা শেষ মানে আল্লাহর জন্য এতটুকু যে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহর তাওহিদ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর কথা শেষ এবার আল্লাহ মানুষের মধ্যে চলে গেলেন শুরুই করলেন মানুষ দিয়ে অবিল ওয়ালে আমার এবাদতের পরেই তোমাদের জন্য জরুরি দায়িত্ব পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে আবিদুল করবা নিজের নিকট আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে বল ইয়াতামা ইতমদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল মাসাকিন মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিল তোমার প্রতিবেশী আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিল জুনুব এবং তোমার বাড়ির সাথে যার বাড়ি লেগে আছে তার সাথে ভালো ব্যবহার করবে ওয়াস সাহিব বিল জাম এবং তোমার বন্ধুর যে প্রতিবেশী তার সাথে ভালো ব্যবহার করবে ওয়াবিন ইসসাবিল পথিকের সাথে ভালো ব্যবহার করবে ওমা মালাক ইমান তোমার অধীনস্থ কর্মচারী কর্মকর্তা স্ত্রী সন্তান সন্ততি তাদের প্রতি ভালো ব্যবহার করবে ইন্না আলাইব্ব মুখতাল ফাখরা আল্লাহ অহংকারী খারাপ আচরণকারীকে পছন্দ করেন না সম্মানিত উপস্থিতি এরকম অসংখ্য আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো যেখান থেকে আপনি ইসলামের প্রকৃত রূপটা দেখতে পাবেন যে আল্লাহ এইভাবে কোরআনে যখন ধারাবাহিক বলতে থাকে তখন আল্লাহর কথা শেষ হলে আল্লাহ মানুষের মধ্যে চলে যায় আর আমাদের কাছে সবচেয়ে অবহেলিত হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত বিষয়গুলো সবচেয়ে অবহেলিত আমাদের আকিদা ভুল আছে কথা বলবো না মাশাল মোটামুটি সবার আকিদাই ঠিক আমাদের সালাত আমরা ভুল আদায় করি এটা বলবো না মাসাল্লাহ আমরা সঠিকই সালাত আদায় করি কিন্তু আমাদের ত্রুটি কোথায় আমাদের ত্রুটির জায়গা হচ্ছে আল্লাহ সুহান্লাহ যেগুলো আদেশ দিয়েছেন যেই সোশ্যাল জাস্টিস এবং সোশ্যাল ইন্স্যুরেন্সের কথা আল্লাহ বলেছেন সেটা আমাদের মধ্যে নাই সোশ্যাল ইন্স্যুরেন্স কি একজন মানুষ বিপদে পড়েছে তো তার দেখাশোনার দায়িত্ব তার অর্থনৈতিক সকল দায়িত্ব তার আশেপাশের পাড়া প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজন গ্রহণ করবে যা কোরআনের আয়াত থেকে স্পষ্ট আর সোশ্যাল জাস্টিস কি ওই যে ন্যায়পরায়ণতার কথা বলে এসেছি ইমাম আল আদাবুল মুফরাদ খুলবেন ইমাম বোখারি আল আদাবুল মুফরাদে কার সাথে কেমন আচরণ করতে হবে কি ব্যবহার করতে হবে সে অধ্যায় রচনা করেছেন একের পর এক একের পর এক বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পাড়া প্রতিবেশী এটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় বিচার শাহ হলুল্লা মোহাদ্দেস দেহলভি সৈয়দ আহমদ বেরেলভি শাহ ইসমাইল শহীদ মীর নিসার আলী তিতুমির এবং হাজি শৈয়তুল্লা তাদের ফরাই যে আন্দোলন এগুলো কিসের আন্দোলন ছিল আপনারা যদি রাষ্ট্রক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠা করতে চান তাহলে সমাজে সোশ্যাল ইন্স্যুরেন্স এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করতেই হবে নাহলে রাষ্ট্রক্ষমতায় ইসলামকে নিয়ে যেতে পারবেন না আর যত তন্ত্রমন্ত্র দেখানো হচ্ছে গণতন্ত্র বলেন সমাজতন্ত্র বলেন এগুলোকে জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কোনো দিন রাষ্ট্রক্ষমতায় যেতে না পারে যারা আমার এই কথার সাথে দ্বিমত করবেন তাদেরকে অনুরোধ করবো আপনি আরও পড়েন আরও অধ্যয়ন করেন আরও জ্ঞান অর্জন করেন গণতন্ত্র দিয়ে কখনোই পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্র যাবে না গণতন্ত্র দিয়ে কোন ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে অপূর্ণাঙ্গ কম্প্রোমাইজড বিকৃত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে আর যদি পূর্ণাঙ্গ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চান তাহলে একদম গোড়া থেকে শুরু করতে হবে ন্যায়পরায়ণ প্রজন্ম এবং সত্যবাদী প্রজন্ম অল্পে তুষ্ট মাথা উঁচু করে থাকবে মেরুদণ্ড সোজা আত্মমর্যাদা সম্পূর্ণ প্রজন্ম তৈরি করতে হবে আর যেই প্রজন্ম সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করবে সোশ্যাল ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করবে সোশ্যাল জাস্টিস কি ওই যে বললাম হাজি শরীয়ত কি কী করেছিল ব্রিটিশেরা দিল্লি বসে থাকতো দিল্লিতে বসে থেকে কি আপনার এই রাজপাটের গ্রাম কন্ট্রোল করতে পারবে পারবে না সেইকালে পারেনি এখনই রাস্তাঘাট নাই তখন তো আরও রাস্তাঘাট ছিল না তো রাষ্ট্রীয় ক্ষমতা তাদের কাছে ছিল কিন্তু তারা বলেছিল না গ্রামে আমরা ইসলাম প্রতিষ্ঠা করি গ্রামে ইসলাম প্রতিষ্ঠা হবে কি গ্রামে অন্যায় অবিচার অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে গ্রামে প্রচলিত সকল কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ও আমার বক্তব্যে আজকে অন্যায় অনাচার দ্বারা আপনারা যে অন্যায় অনাচার বুঝছেন সেটা নয় আমার বক্তব্যে আজকে অন্যায় অনাচার দ্বারা মানুষের সাথে সম্পৃক্ত অন্যায় অনাচার যেমন একটা উদাহরণ দিই ডিম্যান্ড বা যৌতুকের ভিত্তিতে মেয়েদের বিয়ে হয় না হয় না হয় বা যৌতুকের ভিত্তিতে মেয়েদের বিবাহ ন্যায় না অন্যায় আজকের আলোচনায় কী বুঝলেন ন্যায় পরায়ণতা না মোনাফিকি মোনাফিকি মানে যে ডিমান্ড বা যৌতুকের ভিত্তিতে বিবাহে যাবে এরা সবগুলো কি মুনাফেক মুসলিম মোনাফেক এরা কোনোদিন রাষ্ট্রক্ষমতা রাষ্ট্র ক্ষমতা পাবে না পাবে না পাবে না এরা আজীবন কী অবস্থায় থাকবে গোলাম অবস্থায় থাকবে কিন্তু সমস্যা কী সমস্যা হচ্ছে ওই বিয়েতে যিনি বিয়ে পড়াচ্ছেন তিনিও যে মুসলিম ইমাম মুসদির ইমাম আলেম হুজুর তাহলে সোশ্যাল জাস্টিস বলতে আমি কি বুঝাচ্ছি সামাজিক ন্যায় বিচার বলতে আমি কি বুঝাচ্ছি সামাজিক ন্যায় বিচার বলতে আমি এটা বুঝাচ্ছি আদেশ অসৎ কাজে বাধা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান একদল যুবককে রেডি হতে হবে একদল তরুণকে রেডি হতে হবে যে গত ষোলো বছর যে ফেসিজম ছিল তারা এখন বিদায় নিয়েছে নাই এখন গ্রাম পর্যায়ে পাওয়ার পলিটিক্যাল পাওয়ার শূন্যের কোঠায় কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের মেরুদণ্ড না থাকার কারণে আমাদের ন্যায় পরায়ণতা না থাকার কারণে আমাদের সত্যবাদিতা না থাকার কারণে আমাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে ষোলো বছর একটা শক্তিশালী পাওয়ার বিদায় নেওয়ার পর আমরা নামকা অস্তে আর দলের কাছে ক্ষমতা দিয়ে দিচ্ছি একইভাবে তারা আবার আগের মতো অন্য যে দল ছিল তাদের মতো চাঁদাবাজি শুরু করেছে অন্যায় কার্যকলাপ শুরু করেছে অবিচার শুরু করেছে কিন্তু আপনাদের মেরুদণ্ড নাই সত্য বলেন না ন্যায় প্রতিষ্ঠা করেন না ফলত আপনারা আজীবন গোলাম থাকবেন আর যদি গোলামি থেকে মুক্তি পেতে চান ওই হাজি সরিয়ে তোলার পদ্ধতি অবলম্বন করতে হবে তোমার ক্ষমতা কেন্দ্রে থাক আপনারা দশজন মিলে গ্রামে তো অন্তত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন আপনি বাড়ি করবেন তো ইট আর একজন নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমেই কেন আনা লাগবে কেন আনা লাগবে আমি ফ্যাক্টরি দিব তো একজন ব্যক্তিকে কেন চাঁদা দেওয়া লাগবে কেন গত ষোলো বছর দিয়েছেন এখন কেন দিবেন এখন কেন মাথা উঁচু করে প্রশ্ন করতে পারছেন না এখনো কেন চুপচাপ মুখ বেজে অন্যায় এই জুলুমগুলো সহ্য করছেন রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার রাষ্ট্র ইসলাম মানে ন্যায় পরায়ণতা যে চায় যে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হোক ওকে আগে ওর সমাজে ওর গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সম্মানিত উপস্থিতি এই জন্য মসজিদ মাদ্রাসার ইমাম মসজিদ মাদ্রাসার শিক্ষক ইসলামপন্থী যুবক তরুণ তাদেরকে সজাগ হতে হবে এখন সময় এখন পাওয়ার শূন্য আপনি শক্ত হয়ে দাঁড়ালি কেউ বাধা দেওয়ার নাই আর যদি মাথা নত করে এভাবে অন্যায় অবিচার সহ্য করেন নিজেরা এভাবে অন্যায় অবিচার করেন তাহলে অযথা মুখে লিল্লাহে থাকবে আল্লাহ হকবার রাষ্ট্রে ইসলাম ইসলামী খেলাফা এইগুলো বক্তব্য দিয়ে লাভ নেই এই সালাত এই সিয়াম মুনাফেকের সালাত এবং সিয়াম আর মুনাফেকের সালাত এবং সিয়াম গোলামি ছাড়ার কিছু দেয় না মোনাফেকের সালাত এবং সিয়াম গোলামি ছাড়ার কিছু দেয় না যদি প্রকৃত সাচ্চা মুসলমান মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে নবীদের মতো সাহাবিদের মতো ওমরের মতো খালেদিন ওয়ালিদের মতো তাহলে সত্য বলতে হবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে নিজ নিজ জায়গা থেকে নিজে ন্যায় পরায়ণ হবেন সমাজে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবেন প্রত্যেক অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ মামিল